স্যার, আমার একটু জানার আছে আপনার কাছে যে থাইরয়েডের অপারেশনটা বেশ বড় একটা অপারেশন, থাইরয়েড ক্যান্সারের। রোগীরা কিন্তু আসলে জানতে চায় অপারেশন পরবর্তী স্বাভাবিক জীবনযাপন সম্ভব কিনা, সেক্ষেত্রে অপারেশনের পরে একজন রোগীর আসলে কি কি মেনে চলা উচিত বা তার জীবনযাত্রাটা কেমন হতে পারে?
এটা খুবই গুরুত্বপূর্ণ যে অপারেশন করে দেওয়ার পরই কিন্তু আসলে সব কিছু শেষ হয়ে যায় না। তার প্রথম কারণটা হচ্ছে যে তাকে অবশ্যই ফলো আপ মেনটেন করতে হবে, এবং যেই ফলো আপটা কিন্তু আমি মেনটেন করেছি এবং আমার রোগীদেরকে আমি স্ট্রিক্টলি মেনটেন করতে বলি। ইভেন অপারেশন করার পর আমি অপারেশন নোটে একটি ফলো আপ চার্ট দিয়ে দিই যে তুমি ফার্স্ট ফলো আপ এই ডেটে, second follow up, third follow up, fourth follow up. প্রথমে আমরা একটা নির্দিষ্ট টাইমে টাইমে দিই, এরপর বছরে আমরা তিন থেকে চারটা ফলো আপ মেনটেন করি। এর কারণ হচ্ছে কি যে যখন আমরা টোটাল থাইরয়েডেক্টমি বা থাইরয়েড ক্যান্সার আক্রান্ত রোগীদের যে পুরো গ্ল্যান্ডটাই তো ফেলে দিলাম, তাই না?
হুম, হুম।
তো এখন তো তার হরমোন আর তার শরীরে প্রডিউস হবে না, থাইরয়েড যে হরমোন, তাহলে সেই হরমোনের সাপ্লিমেন্ট হিসেবে আমরা কিন্তু বাইরের থেকে আমরা হরমোন রিপ্লেসমেন্ট করছি। কিভাবে? আমরা থাইরক্সিন নামক একটি ট্যাবলেট আকারে পাওয়া যায়, সেটা আমরা খাওয়াচ্ছি।
আচ্ছা, ই ইয়েস, হ্যাঁ।
এখন এইটার লেভেলটা অ্যাসেস করতে হবে টাইম টু টাইম, যে আমি এটা কি ফিফটি মিলিগ্রাম ফিফটি মাইক্রোগ্রাম দিব, নাকি হান্ড্রেড মাইক্রোগ্রাম দিব, নাকি ওয়ান হান্ড্রেড ফিফটি মাইক্রোগ্রাম দেবো, নাকি টু হান্ড্রেড মাইক্রোগ্রাম দেবো। আমরা fifty to two hundred microgram পর্যন্ত আমরা এটা সাপ্লিমেন্ট হিসেবে দিতে পারি।
আচ্ছা, আচ্ছা।
তো এখন কেউ যদি টানা খেয়ে যায়, দেখা গেল যে খেতে খেতে হয় তার মাত্রাতিরিক্ত হয়ে গেছে অথবা কম ডোজের ফলে তার হাইপো হয়ে যেতে পারে। যে কারণে এই ধরনের রোগীদেরকে আমরা বলি কমপক্ষে চার মাস পর পর থাইরয়েড ফাংশন টেস্টই করাতে, T three, T four, T S H, এই লেভেলগুলো দেখে আমরা চিকিৎসকরা সাজেস্ট করি যে আপনার কতটুকু খেতে হবে, কতটুকু খেতে হবে না।
হ্যাঁ।
এটা মেনটেন করা খুবই জরুরি।